এই হলো মটন। কিছু ধরে আস্তে করে ধরবো। কি আসছে দেখুন। আহা হা হা পুরো একদম। এই হলো মটন। যে দেশি লোকাল খাসি। পুরো দেশি দেখুন। ত প্রত্যেকটা মটন আমরা বলেছি শুটสดু। যে খাসির পিওর খাসির সেন্ট পাবে। সেন্ট পাবে। যে মটন মানে বলেছি একান্ত আমরা সেই লোকাল দেশি খাসি। যেটা মুখে দিলে মেল হবে এত সুন্দর সেন্ট মটনের যে প্রত্যেকটা মানুষ মুগ্ধ হবে মটন খেয়ে এই হল আমাদের মটন আরে এই হলো রানটা ওহ হা হা এটা দাদার জন্য রইলো এটা কি করে ঝোল দাদা মুখে দিচ্ছে হ্যাঁ এভাবে ঝরে ঝরে পড়ছে শুধু বলেছি প্রত্যেকটা মটনের সেন্ট কালার আর লোকাল দেশি খাসি তার সুন্দর সেন্ট থাকবেই

আমাদের দাদা যে বিরিয়ানি খেতে ভালোবাসে দাদা বিরিয়ানি খেতে ভালোবাসে ওই কারণে পুরো পরিবার সবাইকে নিয়ে এসছে বাবু আছে কাকিমা আছে দিদি আছে সবাই আছে তাই এসছে বাঘহাটির দিকে আমরা বাঘহাটির প্রত্যেকটা মানুষকে আমাদের একান্ত আপনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আসুন একান্ত আপন চাক দেয় আর এই ধরনের সুস্বাদু ঝরে পড়া মাটন খেতে একান্ত আপন চাক দাদে আর এটাই চাক দেয় একান্ত আপন দাদা বলছে তো আসতেই হবে তো অবশ্যই আপনারা সবাই আসুন সুন্দর ফিশ ফ্রাই আর পিওর যে লোকাল খাসি সেই খাসির মাটন বিরিয়ানি টেস্ট করতে চলে আসুন একান্ত আপন চাক দাদে